অলরাইট ক্লাস, আজকে আমরা সলিউশন করব transformation, আর এই প্রশ্নটি নেওয়া হয়েছে Cadet College admission exam two thousand twenty five. প্রশ্নগুলো একটু হার্ড ছিল এবং ট্রিকি ছিল, চলো আমরা শুরু করি। সো প্রথমটি হচ্ছে exclamatory, রাইট? সো আমরা কি দিয়ে করব? হাউ দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে হাউ দিয়ে কেন করব, হোয়াট দিয়ে নয় কেন? বাক্যের মধ্যে যদি এ অর এন না থাকে আমরা হাউ দিয়ে করব। How exciting, how exciting. Very কোথায় গেল? ভেরি how হয়ে গিয়েছে, right? That was, that was. দেখো রুলটা কি? হাউ দিয়ে লাস্ট অ্যান্ড ফার্স্ট। এর মানে কি? আমরা হাউ দিয়ে শেষের অংশটুকু লিখব, তারপর শেষের অংশটুকুর পর আমরা ফার্স্টের অংশটুকু লিখবো, রাইট? দেখো খেয়াল করা, how very হয়ে গিয়েছে, হাউ শেষ, তারপর এখান থেকে আমরা লিখতে থাকবো, ঠিক আছে? তারপর আমরা প্রথমের অংশটুকু লিখবো, হয়ে গেল লাস্ট ফার্স্ট। How দিয়ে লাস্ট ফার্স্ট। অনেকে ভুল করে কোথায় ভেরিটা রেখে দেয়, এখানে ভেরি থাকবে? থাকবে না। কেন থাকবে না? ভেরি কি হয়ে গিয়েছে? হাউ হয়ে গিয়েছে, রাইট? সো what কেন আসেনি? কারণ এখানে এ অর কি নেই, এন নেই। It is a very nice book, যদি এরকম হয় এ থাকে, তখন আমরা কি নিয়ে আসবো? হোয়াট. কি নিয়ে আসবো? হোয়াট. এরপর বাক্যটি করতে বলা হয়েছে অ্যাসার্টিভ। বাক্যটি আছে কিন্তু exclamatory. কিভাবে? কারণ এখানে exclamatory মার্ক আছে, রাইট? সো আমরা এই অংশটুকু আমরা আগে নিয়ে আসবো, ইট ওয়াজ, ইট ওয়াজ। এরপর হোয়াট, কারণ মনে আছে এখানে লাস্ট অ্যান্ড ফার্স্ট, তাহলে এই শেষের অংশটুকু আমরা নিয়ে আসলাম, এখন আমরা শুরুর অংশটুকু লিখবো, রাইট? What, হোয়াটের জন্য কিন্তু কি আসবে বলে দেখি? ভেরি, কিন্তু ভেরি আইডিয়া হয় না, তাহলে আমরা কি লিখতে হবে? Great, great idea. তোমাদের ভুল হয়েছে কোথায়? তোমরা ভেরি আইডিয়া লিখেছো, রাইট? অনেকে গুড আইডিয়া লিখেছো, গুড কিন্তু এখানে নেই। দেখো এই নোটটা একটু নিয়ে নাও, what and how. অ্যাসার্টিভে কি হয়? ভেরি অ্যান্ড গ্রেট। কি হয়? ভেরি অর গ্রেট হয়। এটা বইতে দেওয়া আছে, রাইট? সো এখানে আমরা গ্রেট নিয়েছি, ভেরি না হয় কি হলো? গ্রেট। ক্লিয়ার? গুড কিন্তু হবে না। অলরাইট, এরপরটি হচ্ছে ইম্পারেটিভ। ইম্পারেটিভ মানে কি? আদেশ সূচক, রাইট? যদি শুড থাকে আমরা কি করব? Let's. Let's মানে কি? Let us, let us, let us, let's. বাকি অংশটুকু আমরা লিখে দিব বাকি অংশটুকু আমরা লিখব কেমন? ফর the nation, right? খেয়াল করো কি দিয়ে করেছি আমরা? লেটস দিয়ে। কি দিয়ে? লেটস দিয়ে। ইম্পারেটিভ। যদি লেটস থাকে আমাদেরকে অ্যাসার্টিভ করতে বলা হয়, আমরা কি দিয়ে করব? We should. কি করব? We should. Let's থাকলে শুড আসবে, আর শুড দেখলে আমরা কি নিয়ে আসবো? Let's. Clear? এরপর টু আছে, খেয়াল করতে পারো নাই তোমরা। টু ডট ডট টু থাকলে আমরা কি করি? সো ডট ডট that করতে হয়। ভুলে গিয়েছো? এই যে এরকম ছিল পরীক্ষা ছিল, বইতে এরকম আছে, দেখো খেয়াল করো। টু টু থাকলে আমরা কি দিয়ে করি? সো that. তাহলে এখন আমরা কি নিব বলে দেখি? He speaks so fast that, পেয়েছ? That he can't be understood. Understood. দেখো এখানে সাবজেক্ট আসবে, কান্ট আসবে। প্রশ্ন তোমার, স্যার can not কেন আসলো? দ্যাট থাকলে দূরে গিয়ে can not or could not আসবে। কি আসবে? হ্যাঁ, রুলটি কিরকম? রুলটি হচ্ছে এরকম, বইতে খেয়াল করো, can't or could not. Could not কখন হয়? বাক্যটি পাস্ট টেন্স হলে। Can not কখন হবে? প্রেজেন্ট টেন্স হলে। কি হলে? Present tense. So এরপর নো সুনার আছে, আমরা কি করব? অ্যাজ সুন অ্যাজ, নো সুনারের সাথে হ্যাড চলে গেল। He left left the house. তোমরা আরেকটা জায়গায় ভুল করেছো, তা হচ্ছে দেন রেখে দিয়েছে, দেন থাকবে না, দেন নো সুনারের সাথেই চলে যাবে। আবার নো সুনার আসলে আবার কি আসবে? দেন আসবে। কি আসবে? দেন। ক্লিয়ার? সো এখানে আমরা কমা ইউজ করব, তারপর বাক্যটি আমরা লিখব started, started raining. Very good. দুইজনের হয়েছে, রাইট? তারা এদিকে আসো, come on. Very good, very good, very good, very good. তাদের হয়েছে, তারা এই প্রশ্নটি সলভ করতে পেরেছে। ধন্যবাদ, ধন্যবাদ, thank you.